আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তরা। আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তর।
তোমরা বাঘ দেখে ভয় পাও, কিন্তু দেখো ও আমাকে কতটা আপন করে নিয়েছে।
আপনারা কেউ ভয় পাবেন না। আমি সজাপুরের Samiul পালোয়ানকে ডেকে আনছি স্ট্রং।
প্রকৃতির সঙ্গে মিশে গেলে ভয় বলে কিছু থাকে না।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তর।
Samiul ভাই, আমাদের গ্রামের পুকুরে একটা বিশাল অক্টোপাস উঠেছে, ওটাকে ধরতে হবে, চলুন।
চলো, পালোয়ান এখনই নামবে পুকুরে।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তর।
নিজে বাঁচলে বাপের নাম। চাচা, আপনার প্রাণ বাঁচান।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তর।
আচ্ছা পালোয়ান, তোমার শরীর এত শক্তিশালী বানালে কীভাবে?
এটা তো গোপন রহস্য, বাপু।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তর।
আচ্ছা পালোয়ান, তুমি বিয়ে করোনি কেন এতদিনেও?
এই শরীর নিয়ে আবার বিয়ে? কোন মেয়ে বিয়ে বসবে আমার সাথে?
পরের পর্বে যা থাকছে তার কিছু নমুনা দেয়া হলো।
বসবে আমার সাথে? আচ্ছা পালোয়ান, তুমি কি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, যদি তুমি বিয়ে করো।
আমি আজই কাজী নিয়ে আসবো। এই শেরওয়ানি কি আমার গায়ে হবে ভাই? আমাকে আরো বড় শেরওয়ানি দাও ভাই, কাল আমার বিয়ে।
পরের পর্বগুলো দেখতে পাঁচ শ্রোতা লাইক আর পন্তাহতা কমেন্ট পূরণ হইলে নিয়ে আসবো। আপনাদের সাপোর্ট আমার জন্য কাজের আগ্রহ বাড়িয়ে দেয়। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
একবার দেখো। আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তরা।